नहाए धोए क्या हुआ जो मन मैल न जाए, मीन सदा जल में रहे धोए बास न जाए। সন্ত কবিরের দোহা দিয়ে শুরু করলাম। KumbhMela র ভিডিওতে আমি কুম্ভের আধ্যাত্মিক তাৎপর্য বোঝাতে গিয়ে বলেছি, কুম্ভ স্নান করাটা মূল উদ্দেশ্য কখনোই হতে পারে না। নদীতে স্নান করলে দেহ শুদ্ধ হতে পারে বটে, কিন্তু তাতে মন শুদ্ধ হয় না। শুধু আমি না, অনেক সাধুও সেই কথা বলেন। কবিরও তাই বলেছেন, স্নান করে কি হবে, মনের ময়লা তো ধোবে না। মিন অর্থাৎ মাছ সর্বদা জলেই থাকে, কিন্তু শত ধুলেও তার বাস বা দুর্গন্ধ যায় না। এইসব কথা কিছু মানুষের বেশ ভালো লেগেছে, বিশেষ করে নাস্তিকদের ও আধ্যাত্মিক পথের পথিকদের। কিন্তু অধিকাংশই দুঃখিত হয়েছেন বুঝলাম, যারা MahaKumbh এ স্নান করলে পুণ্য অর্জন হয় বলে বিশ্বাস করে KumbhMela য় ছুটে গেছেন। যারা যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারেননি তারা আফসোস করেছেন, আর যারা কূপমণ্ডূক কিছু না মানার গোসাই তারা হাততালি দিয়ে বাহবা দিয়েছেন। তা না দেবেনই বা কেন? কিছু মানতে গেলে তো তাতে পরিশ্রম আছে। গৃহসুখ পরিত্যাগ করে রোদ, ঝড়, জল, বৃষ্টি মাথায় নিয়ে পাহাড়, পর্বত, নদীর তীরে ঘুরে বেড়াতে কি আরামপ্রিয় মানুষের ভালো লাগে? অজানাকে জানা, অদেখাকে দেখা এবং বিশ্ব প্রকৃতির উদার ঐশ্বর্য ও সৌন্দর্যের অন্তরালে যে বহু বিচিত্র রহস্য লুকিয়ে আছে, তাকে জানার জন্য মানব মনের এই যে চিরন্তন কৌতূহল ও বিজিগীষা, তা যদি সংস্কার হয়, সেই সংস্কার সযত্নে লালন করাকে আমি শ্রেয়তর বলে মনে করি। আপনি বলতে পারেন যে যার ব্যক্তিগত বিশ্বাস। উত্তরে আমি আপনাকে কবিগুরুর একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। তিনি বলেছেন, আমাদের ধর্ম সাধনায় দুটো দিক আছে, একটা শক্তির দিক আর একটা রসের দিক। ঈশ্বর আছেন এইটুকু মাত্র বিশ্বাস করাকে বিশ্বাস বলি নে। আমি যার কথা বলছি, এই বিশ্বাস সমস্ত চিত্তের একটা অবস্থা, এ একটি অবিচলিত ভরসার ভাব। মন এতে ধ্রুব হয়ে অবস্থিতি করে, আপনাকে সে কোনো অবস্থায় নিরাশ্রয় ও নিঃসহায় মনে করে না।
এখানে বিশ্বাসকে শুধু ট্র্যাডিশনাল ফেথ বললে হবে না, আমি বলি এক্সপিরিয়েন্স ক্রিয়েটস ফেথ। যুগ যুগ ধরে শ্রেষ্ঠ তপস্বীবৃন্দ নর্মদা তটে তপশ্চরণ করে যে প্রত্যাভিজ্ঞতা লাভ করেছেন, সেই প্রত্যাভিজ্ঞতাই প্রকৃত বিশ্বাস। বিশ্বাস শব্দটির অর্থ তাই, বি বিগত হয়েছে, শ্বাস যখন। শ্বাস চাঞ্চল্যের প্রতীক। চাঞ্চল্যরহিত অবস্থা যোগদর্শনে যার নাম লুপ্ত ভূমিকত্ব, তারই নাম বিশ্বাস। সেই বিশ্বাসকে ভরসা করেই আমার মা নর্মদার কাছে পুনঃ প্রত্যাবর্তন। বারবার ছুটে যাই তার কাছে, তার পুণ্যভূমিতে, তপভূমিতে। তার শীতল স্পর্শে অঙ্গের জ্বালা জোড়াই, তার স্নেহ স্পর্শে শিক্ষা অর্জন করি, তার কোমল স্পর্শে মনের চঞ্চলতা দূর করি, তার কোলে শুয়ে নানা আবদার করি, প্রশ্ন করি, মা এটা কি, মা ওটা কি? মা আদর করতে করতে সব সুন্দর করে বুঝিয়ে দেন। মায়ের আদর, আহ, সে এক অনন্য অনুভূতি যা ভাষায় বর্ণনা করতে পারবো না। এই অনুভূতি, এই আদর যে পেয়েছে শুধু সেই জানে এর মহিমা। বছরের বিভিন্ন সময় তো যাই, তবে NarmadaJayanti র সময় আমার অবশ্যই যাওয়া চাই মায়ের কাছে। আগের বছর গিয়েছিলাম জব্বলপুর ভেড়াঘাটের মাঝে লামেটা ঘাট, ভৃগু ঋষির তপস্থলী। আগামী পর্বে সেই ভিডিও নিয়ে আসব। তার আগের বার নর্মদাপুরমে। এবার গিয়েছিলাম MarkandeyaRishi র তপস্থলী লিখনি ঘাটে। লামেটা ঘাট উত্তর তটে, লিখনি ঘাট দক্ষিণ তটে। নর্মদার তটে ঘাটে ঘাটে তীর্থ। প্রতি তীর্থেই যুগ যুগ ধরে দেবতা, কত ব্রহ্মর্ষি এবং মহর্ষিরা দীর্ঘকাল ধরে তপস্যা করে গেছে।
তারা অপ্রকট হয়েছেন, কিন্তু তাদের সেই চিৎস্পন্দন, তাদের ধ্যান শক্তি, মনন শক্তির চিৎকণা এখনো ইথারের তরঙ্গের মধ্যে বিদ্যমান। এই জিনিস কখনো ধ্বংস হয় না। শত সহস্র তরঙ্গাভিঘাতের মধ্যেও ক্ষণিকের জন্য যদি সেই শুদ্ধ চিৎকণার ধারার সঙ্গে একীভূত হওয়া যায়, তাহলে মনের অবস্পন্দন, চিত্ত বিক্ষেপের যা হেতু, তা মুহূর্তে অপসৃত হয়ে যায়। যে তীর্থে, যে ঘাটে, যে গুহায় আপনি থাকবেন, সেখানে পূর্বে যিনি সাধনা করে গেছেন তার চৈতন্য শিখার ঢল যা ইথারের মধ্যে অনুসূত হয়ে আছে, তা ধীরে ধীরে প্রকট হয়ে ঊর্ধ্বপথে চৈতন্য সমুদ্রের দিকে টানতে থাকবে। এই যেমন মা নর্মদার ধারা চলেছে সমুদ্রের দিকে, এই ধারার স্রোতের মধ্যে যদি পড়ে যাই, তাহলে স্রোতের টানে অবশভাবে চলে যাব রেবা সঙ্গমের দিকে। এই ব্যাপারটাও অনেকটা সেই রকম। এই জন্যই তীর্থে যেতে হয়। তীর্থক্ষেত্রে শুধু ঘুরে গেলে, পুজো দিলেই কাজ হয় না। পূর্বে যেসব সাধক সেই তীর্থে গিয়ে সিদ্ধকাম হয়েছিলেন, তাদের চিৎকণার ধারাকে ইথার হতে টানতে পারলে তবেই সিদ্ধি সুগম হয়। এই পদ্ধতি কতগুলি গুহ্য ক্রিয়া সাপেক্ষ। তারই কিছু ক্রিয়া আমাকে অনুপ বাবা KumbhMela য় শেখাতে এসেছিলেন আমার গুরুর আদেশে। সেই ভিডিও আপনারা দেখে থাকবেন MahaKumbh এর অমৃত সন্ধানের চতুর্থ পর্বে। এবার আসি লিখনিঘাটের কথায়। দু হাজার বাইশ সালে আমি যখন পঞ্চকোশী পরিক্রমা করছি অমরকণ্টক থেকে, সেই সময় তৃতীয় দিনে আমি পৌঁছলাম জালেশ্বর তীর্থে। সেই সময় আমার সাক্ষাৎ হয় অজয় সাহেবের সাথে। সে একদল দেহাতি মানুষদের সঙ্গে নিয়ে মেইকল পরিক্রমার পরিচালনা করছিল। সেই সময় মায়ের আদেশে অজয় এবং তার দলের সদস্যদের সাথে সৎসঙ্গ করি এবং অজয় বারবার তাদের দেশে যাওয়ার আমন্ত্রণ জানায়। এরপর থেকে প্রায়ই ফোন করে বলতে থাকে ওদের ওখানে আসার জন্য। NarmadaJayanti তে প্রতি বছর কোনো না কোনো ঘাটে মায়ের পূজা অর্চনা করি। এবার তাই ঠিক করলাম অজয়ের কথা রাখতে ঋষি মার্কণ্ডেয়র তপস্থলী লিখনি ঘাটে যাব। অনুপপুর জংশন অব্দি ট্রেনে, তারপর বাসে চড়ে গাড়াসারাই, সেখান থেকে অজয়ের মোটর বাইক চড়িয়ে পৌঁছে দিল লিখনি ঘাট, ঋষি মার্কণ্ডেয়র তপস্থলী।
যে কোনো তীর্থক্ষেত্রে তীর্থ মহিমা নিয়ে কথা বলতে হয়, সেই জন্য ঋষি মার্কেন্ডেয় সম্বন্ধে কিছু বলা আমার কর্তব্য। প্রজাপতি কর্দম ঋষির কন্যা খ্যাতির পুত্র ছিলেন ঋষি মৃকণ্ডু। মৃকণ্ডু প্রৌঢ় বয়সে উপনীত হলেন, কিন্তু তার কোনো পুত্র হল না। লুপ্ত পিণ্ডক্রিয়া হবেন এই ভয়ে তিনি শিব সাধনা শুরু করলেন। তার কঠোর শিব সাধনায় তৃপ্ত হয়ে মহাদেব তার কাছে প্রকট হলেন। মৃকণ্ডু তার কাছে পুত্র লাভের বর চাইলেন। মহাদেব বললেন, কিরকম পুত্র চাও তুমি? আমার বরে তোমার একটি শতবর্ষজীবী পুত্র লাভ হবে, কিন্তু সে মূর্খ হবে। পরিবর্তে মহাপ্রাজ্ঞ পুত্র তুমি পেতে পারো, তবে সে হবে স্বল্প আয়ু, মাত্র চোদ্দ বছর বয়স সে বাঁচবে। মৃকণ্ডু বললেন, প্রভু, আমার একটি স্বল্প আয়ু পুত্র হোক, কিন্তু সে যেন ঋষিত্ব অর্জন করতে পারে। মূর্খ পুত্র বংশের কলঙ্ক, অভিশাপ স্বরূপ। শঙ্করের আশীর্বাদে যথাকালে মার্কেন্ডেয়র জন্ম হল। মৃকণ্ডু ও তার পত্নী পুত্র লাভে আনন্দিত হলেও পুত্রের যত বয়স বাড়তে লাগল, পুত্রের স্বল্পায়ুর কথা ভেবে তারা ম্রিয়মাণ হয়ে পড়লেন। নয় বৎসর বয়সে পদার্পণ করতেই মৃকণ্ডু পুত্রের উপনয়ন দিলেন। উপনয়নকালে তিনি আমন্ত্রণ করেছিলেন পুলস্ত্য পুলহ, ক্রতু, বশিষ্ঠ অঙ্গিরা প্রভৃতি সপ্তর্ষিগণকে। সদ্য উপনীত ব্রহ্মচারীকে আশীর্বাদ করার বেদ মন্ত্র হল তং জীব শরদশতং আয়ুষ্মান তেজস্বী বর্চস্বী ভুয়া। সত্য বালক ব্রহ্মচারী মার্কেন্ডকে আশীর্বাদ করতে গিয়ে ঋষিগণ বললেন, চিরায়ু ভব, অর্থাৎ চিরজীবী হও। আশীর্বাদ বাক্য শুনে মৃকণ্ডু সশ্রুনয়নে পূজ্যপাদ ঋষিগণকে জানালেন, আপনারা আমার পুত্রকে চিরজীবী হওয়ার আশীর্বাদ করলেন, তাতে আমার আনন্দের সীমা নাই। কিন্তু স্বয়ং শিব বলেছেন বালক চোদ্দ বছরের বেশি বাঁচবে না। আশা করি ঋষি বাক্য মিথ্যা হবে না। মহর্ষি অঙ্গিরা বললেন, তাতে কি হয়েছে, আমাদের বাক্য মিথ্যা হবে না। তারপর তিনি বালক মার্কণ্ডেয়কে বললেন, তুমি এইখানে এই নর্মদা ক্ষেত্রে বসেই শিবের তপস্যা করো। যিনি স্বল্পায়ু দান করেছেন সেই আশুতোষী তোমাকে চিরায়ু করবেন। মার্কেন্ডেয় সেই ঋষি বাক্য শিরোধার্য করে তপস্যার পথ বেছে নিলেন। সেই তপস্যাই ছিল রেবা তটে বা নর্মদা তটে শিব তপস্যা। সমস্ত ইন্দ্রিয় দ্বার রুদ্ধ করে নির্বাক নিষ্কম্প দীপশিখার মতো মার্কেন্ডেয় হলেন ধ্যানমগ্ন।
বহু যুগ কেটে গেল, মার্কণ্ডেয় হলেন বৃদ্ধ। অবশেষে আশুতোষ দেখা দিয়ে বললেন, কি বর প্রার্থনা করো? মার্কণ্ডেয় বললেন, যদি প্রসন্ন ভগবান অমরত্বং দেহি প্রভ, তপ এব পরধর্মস্তূপ এব পরং বসু, ততঃ তপশ্চরিষ্যামি লোকত্রয় মহত্প্রদম সর্বেষাং মঙ্গলং ভুয়াত মম তপঃ প্রভাবত। ভগবান, আপনি যদি তুষ্ট হয়ে থাকেন তবে আমাকে অমরত্ব দান করুন। তপস্যাই পরম ধর্ম, তপস্যাই পরম সম্পদ। আমি চিরকাল ধরে ইহলোকের এবং পরলোকের হিতকর তপস্যার অনুষ্ঠান করব। আমার তপস্যার প্রভাবে যেন সকলের মঙ্গল হয়। সর্বলোকের হিতকর তপস্যার অনুষ্ঠান করব। মার্কেন্ডেয়র এই সাধু সংকল্পের কথা শুনে আশুতোষ বড়ই প্রসন্ন হলেন। তিনি বললেন, মার্কেন্ডেয়, আমার আশীর্বাদে তুমি সপ্তকল্পজীবী হবে। তুমি রেবা মন্ত্র জপ করো। এই মহামন্ত্রের প্রভাবে তুমি এক মহাকুমারী কন্যার দর্শন পাবে। প্রতিকল্পান্তে প্লাবনের মহাপ্রলয়ের সৃষ্টি যখন বিনিষ্ট, সমস্ত জগৎ যখন সমুদ্রে বিলীন, সেই পরম সংকটকালে তিনি তোমাকে রক্ষা করবেন। এই যে উত্তরে বিন্ধ্য, দক্ষিণে সাতপুরা পর্বতমালা, এই দুটি যেখানে এসে সংযুক্ত হয়েছে তার নাম মেকল, ঋষ্য বা অমরকণ্টক। ওইখান থেকে পশ্চিম গামিনী যে জলধারা নির্গত হচ্ছে দেখতে পাচ্ছ, সেই নদী রেবা। সমুদ্রে গিয়ে মিলিত হয়েছে যেখানে মহা আবর্ত সংকুলা শুভ্রফেন তরঙ্গায়িতা হয়েও গামগামিনী নদী আপন স্বরূপে স্থিত আছে। আমি যে মহাকুমারীর কথা বললাম, এই নদী রূপটি তার বহিরঙ্গ রূপ। এই সিদ্ধক্ষেত্রে বসে তপস্যা করো বৎস, তপস্যা করো, তার দর্শন পাবে। এইবার একটু অন্য কাজে তাড়া থাকায় তিন দিনের বেশি থাকতে পারিনি এখানে। ইচ্ছা আছে মায়ের আদেশ পেলে এই তপোবন সদৃশ্য স্থানে একটি মাস কাটিয়ে যাব। বড় শান্ত ও মনোরম পরিবেশ, সাধনার জন্য আদর্শ। সেই সঙ্গে ভজনলালের আতিথেয়তা ও সেবা। সাধু বা অতিথিকে নারায়ণ জ্ঞানের সেবা কাকে বলে, মা নর্মদা নিবেদিত প্রাণ ভজনলালকে দেখে শিখতে হয়। অল্পদিনের জন্য গিয়েছিলাম, তার উপর NarmadaJayanti উপলক্ষে পূজা পাঠ, হোমযজ্ঞ এবং সর্বোপরি সৎসঙ্গ করতে গিয়ে ছবি তোলার বেশি সময় পাইনি। এত মানুষ দেখা করতে এসেছিলেন যে দিনের বেশিরভাগটা তাদের প্রশ্নের উত্তর দিতে দিতেই কেটে গেছে।
ভোর সাড়ে তিনটের সময় উঠে প্রাতঃকৃত্য সেরে চারটের সময় ব্রহ্ম মুহূর্তে নিজের কাজে বসে পড়তাম। তারপর স্নান, জপ, পুজো সেরে সকাল নটা থেকে লোকের ভিড় লেগে যেত। তার মাঝে একটু আধটু ছবি যা তুলতে পেরেছি সেই দিয়েই ভিডিও সাজালাম বিক্ষিপ্তভাবে। দর্শক আমাকে নিজ গুণে মাফ করবেন। পরের পর্বে দেখাবো জব্বলপুর, ভেড়াঘাট আর লাবেডা ঘাট, আর শোনাবো ভৃগু ঋষির কথা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এই মুসাফিরের। নমস্কার। ওম নর্মদে হর।